তোমার জন্য দুয়ারটা আর পরিষ্কার করে রাখা গেল না। না
না, আমি সেখানে সাইকেলও চালাবো।
কোথায় সাইকেল চালাবে?
এটা আমার সাইকেল
এইটা আবার তাকে টানছো কেন? সোয়েটার পরো, শীত করছে, সোয়েটার পরো।
না,
যাও যাও যাও, সোয়েটার পরো।
এই দেখো পয়সা।
হুম
নাও সোয়েটার নাও,
হুম হুম হুম
দেখি।
হুম। এ Didun, এ সোয়েটার ভালো লাগছে। আচ্ছা, মাথার চুলটা তোমার কেমন হয়েছে?
হুম, এই দেখো এটা জামাও আছে।
হ্যাঁ, তুমি চুলটা আঁচড়াওনি কেন?
আমি শ্যাম্পু করেছি না, জোরে বলো।
তুমি চুলটা আঁচড়াওনি কেন?
শ্যাম্পু করেছি।
যে শ্যাম্পু করলে আঁচড়ানো হবে না রে।
না না, শুকো শুকো বলছি।
হ্যাঁ, দেখি দেখি তোমার চুলটা দেখি। না না না, দেখি দেখি। ছে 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 ছে, আঁচড়ানো নাই, কিচ্ছু নাই রে।
আমার চুলটা শুকো দেখি কিরকম সেন্ট করছে এসো।
দেখি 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 দেখি। আরে বাবা, এ তো দারুণ সেন্ট করছে। হ্যাঁ
আর ভুলতেও বেরো গেছে। বলছে গন্ধ গন্ধ গন্ধ। আমার চুলটা গন্ধ নাকি? আমি তো শ্যাম্পু মেখেছি, বলছে গন্ধ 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 গন্ধ।
হ্যাঁ, তো চুলটা তোমার গন্ধ। এই
দাঁড়াও, শোনো, দিদুনকে তাকাও।
আমি কখন বললাম যে তোমার চুলটা গন্ধ বলে? আমি কখন বললাম?
এখন বলো
আমি বললাম যে তুমি চুল আঁচড়াওনি কেন, মাথাটা বাঁধনি কেন?
না, এখন এরকম লাগছে।
তুমি কি মাথা বাঁধতে পারো না? হ্যাঁ, কি বলছি তোমাকে? তুমি কি মাথা বাঁধতে পারো না?
কেন? আমি তো ছোট বাচ্চা।
তুমি ছোট বাচ্চা, কথা তো বড় বড় বলো, ছোট কথাই তুমি।
বাবা,
হ্যাঁ, তুমি ছোট বাচ্চা, তোমাকে কে বলেছে?
দাদা, Didun আর মামি আর পাপা।
ও সবাই তোমাকে ছোট বাচ্চা বলেছে। হ্যাঁ, তোমার কথা তো অনেক বড় বড়, তুমি ছোট কোথায়?
ছোট বাবা রে, টুপি আছে, আমাকে হিরো মতন লাগছে।
হ্যাঁ, কিরকম লাগছে?
হিরো মতন, হিরো মতন লাগছে।
হ্যাঁ, কিরকম লাগছে? হিরো মতন লাগছে।
হুম, আর একটা ইয়ে পাইকান দেখো, ওই
বাহ,
বেঁধে দিব।
আমি বাঁধবো না, আমি তোমার কথা কেন বুঝতে পারছো?
জোরে জোরে কথা বলতে পারো না নি?
ওই কবি আমি আমি বেঁধে দিই তো একটু।
আমি বলছি তুমি জোরে কথা বলতে পারো না?
এরকম কি কথা? ইস, তুমি কত গন্ধ কথা বলো। যাই তো সাইকেলটা চালাই, বসতে উঠতে পারি। সোনা সোনা,
এ তো সাইকেল চালাতে পারে না।
আমি তো সাইকেল চালাতে পারি।
গাড়ি আমাকে।
হ্যাঁ বেই, তোমার গাড়ি হড় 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 করছে কেন?
এরকমই হড় হড় করে আমার দাদা ঠিক করে দিয়েছিল, তাই জন্য হড় হড় করে। ওই দাদাজি, আমার দাদা ঠিক করে দিয়েছিল, তাই জন্য হড় হড় করছে।
হ্যাঁ
পুশ পুশ পুশ।
ও নেমে আসো, আর চালাতে হবে না। এই শোনো, আমি কি বলছি শোনো, আমি কি বলছি শোনো, চলো একটু পড়বে, চলো
হ্যাঁ
Oh, no, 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 no.
চলো একটু পড়বে,
বাই।
অনেক ঘোরা হয়েছে তোমার।
অনেক কোথায় একটু ঘোরা হয়েছে সাইকেলে।
হুম।